আধা ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত আমি রাস্তাতে দাঁড়িয়ে রয়েছি। আমাকে ফোন করেছে কখন, বলল আমি এক্ষুনি যাচ্ছি। আমি ডিউটি ছেড়েছি কতক্ষণ হয়ে গেল, বাবুদের আসার আর পাত্তা নেই। বাড়িতে কী করছে তা কী জানি, কখন ফোন করেছে আমাকে, আমার আর ভালো লাগছে না। কতক্ষণ ধরে যে ওয়েট করছি, আসলে আজকে যা তা বলবো, মাথা তো আমার গরম হয়ে যাচ্ছে। তো দেখো এতক্ষণ পর বাবুদের মানে আনতে আসার কথা মনে পড়লো, কী যে করছিল বাড়িতে তাও আমি জানি না। আমার তো প্রচণ্ড রাগ হচ্ছে, কিন্তু কী করব, কিছু তো করার নেই, আমাকে তো বাড়ি ফিরতে হবে, তাও আবার এদের সাথে। তাই কথা কম বলে চুপচাপ গাড়িতে উঠে গেলাম, কেন যেহেতু বাড়িতে ফিরতে হবে। এদিকে খিদে খিদে পাচ্ছে, ডিউটি ছেড়েছি অনেকক্ষণ, বাট একটু গরম চা খেলে ভালো হতো। বাট একেবারে বাড়িতে গিয়েই খাবো ভাবছি, রাস্তাতে একটু ফুচকা খাওয়ার ইচ্ছা আছে, তো জানি না কি হয়। আচ্ছা তোমরাই বলো, তোমাদের যদি এরকম আধা ঘন্টার ওপরে রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতে হতো, আবার সারাদিন ডিউটি করার পরে কেমন লাগতো? তাও তো আমি বেশি কিছু বলিনি, বাট না বললে নয় সেটাই বলেছি যে এতক্ষণ ধরে রাস্তাতে আমাকে দাঁড় করিয়ে রেখে দিয়ে এতক্ষণ পর আসার টাইম হলো। বাট বাড়িতে এসেছি, আমি ওকে বলেছি যে সকালবেলা আমার মর্নিং আছে, আমার জন্য শসা আর ছোলা কিনে আনবে, বাট শসা এনেছে আর ছোলাটা আনতেই ভুলে গিয়েছে। তাহলে এখানেও আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কি খেয়ে যাওয়া যায়? না খেয়েই যেতে হয়, বাট ছাতুর জল খেয়ে যাই, আর না হলে রাস্তাতে আমি আখের রস কিনে খেয়ে নিই। বাট ওকে বলেছি যে টিফিন করবো, একটু শসা ছোলা মানে ছোলা নিয়ে আসবে, আলু সিদ্ধ বাড়ি থেকে একটু মানে মাখিয়ে হালকা করে ওখানে গিয়ে একটু মুড়ি খেয়ে নেব। তো উনি বাবু সেটাই আনতে ভুলে গেছে, যে বাজারে যে কী করতে যায় আমি তো সেটাই বুঝে পাই না। গল্প করতে করতে আমার ছোলার কথাটা ভুলেই গেছে। আমার তো প্রচণ্ড রাগ হচ্ছে, ডিউটি থেকে এসে বাট বসে রয়েছি। ও আমাকে ডিউটি থেকে বাড়িতে নামিয়ে দিয়ে গিয়েছিল বাজারে, বাট আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমার শরীর আর টানছিল না, তো তার জন্য আমি যাইনি। আমি বসেছিলাম আর এদিকে মা রান্না করছিল। ও আবার মা তো একরকম মাছ কিনেই এনেছে, তার মধ্যে ও বাজারে গিয়ে ও আবার মুরলি মাছ কিনে এনেছে। তো সেটাই এখন রান্না হবে। ও বলছে যে এই মাছটাই খাওয়া হবে, তার সাথে ভাইও বলল যে এই মাছটা খাওয়া হবে, তার জন্য মাই রান্না করছে, কারণ আমার আর ভালো লাগছে না। এমনি বাড়িতে থাকলে তখন করি, বাট ডিউটি ছেড়ে এসছি তো ওর জন্য মা বলল ঠিক আছে ছেড়ে দে, কিছু করতে হবে না। তা একটু বসেছিলাম মায়ের কাছে, বসে বসে গল্প করছিলাম, যেহেতু সারাদিন বাড়িতে থাকা হয় না, তার জন্য সবার সাথে খুব একটা কথা বলা হয় না। আর আমি খুব ভালোবাসি সবার সাথে একসাথে থাকতে, হই হই করতে, একসাথে খেতে, এটা আমি খুব ভালোবাসি। তো তার জন্য ডিউটি ছেড়ে এসে মায়ের সাথে বসে বসে গল্প করছিলাম।
মানে কি মাই একাই কোটাকুটি করছিল, বাট মা এদিকে রান্না করছিল মাছ, আর মানির বাবা এদিকে রান্না করছিল মাংস। আমি জাস্ট বসেছিলাম আর ওদের সাথে কথা বলছিলাম। তো দেখো, আমি কিছু করিনি বলে আমার গায়ে জল চড়া দিচ্ছিল যে তুই কিছু করিসনি। এদিকে আমাকে কোনো কাজ করতেই দেয় না, বাট ও আসলে ওই সমস্ত রান্নাবান্না করে। আর এদিকে আমাকে একটা পেঁয়াজ এক্সট্রা কেটে দিতে বলেছিল, একটু কম লাগছিল বলে, বাট সেটা আমি দিইনি। তার জন্য আমার গায়ে জল দিচ্ছিল যে যা, তোর শরীর খারাপ লাগছে, তুই শুয়ে পড়, এখানে বসে থাকার দরকার নেই। শুয়ে বা কী করবো, একবার যদি ঘুমিয়ে পড়ি ঘুম থেকে উঠে আমার আর খেতে ইচ্ছা করে না। তো তার জন্য জেগে বসে রয়েছি, একবার এর পিছনে লাগছি, একবার মায়ের পিছনে লাগছি, কারণ একেবারে খেয়ে আমি ঘুমিয়ে পড়ব। আমার এই মানে অভ্যাসটা আছে যে একবার যদি ঘুম ভেঙে যায় হঠাৎ আর ঘুম আসে না, তার জন্য যদি রেস্ট নিতে যাই, গিয়ে যদি একটু ঘুমিয়ে পড়ি, তো তার জন্য আমি আর রেস্ট নিইনি, একেবারে খাওয়া দাওয়া করে গিয়ে ঘুমিয়ে পড়ব। তার মধ্যে মেয়েটা আছে, তার সাথে তো একটু সময় কাটাতে হবে, হাসি ঠাট্টা করতে হবে, কারণ সারাদিন ও আমাকে পায় না, থাকে ওর দিদার সাথে, বাট বাবা তো আসে দুদিন তিন দিনের জন্য, আবার তো ওকে বাড়ি ফিরতে হয়। তো তার জন্য সবাই মিলে একসাথে হৈ হৈ করছিলাম। মেয়ে তো আমাকে একটু রেস্ট নিতেই দিচ্ছিল না যে মা একেবারে বসে থাকো, একসাথে গল্প করে একসাথে খেয়ে ঘুমিয়ে পড়ি, কারণ আমি ঘুমিয়ে পড়লে আর উঠতে ইচ্ছে করে না। তার জন্য মেয়েও আমাকে যেতে দিচ্ছিল না, ওখানটাতে বসিয়ে রেখেছিল। আর মাও বারবার করে বলছিল যে এখন তোকে শোয়ার দরকার নেই, তুই একেবারে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিবি, কারণ তোকে আর ডাকবো না, তুই ডাকলে এক্ষুনি খ্যাচ খ্যাচ করবি, কত কথা শোনাবি। আচ্ছা তোমরাই বলো, সারাদিন যদি কাজকর্ম করি বাট একবার যদি ঘুমিয়ে পড়ি, কারোর কি উঠতে ইচ্ছা করে? আমার তো একদমই করে না। আচ্ছা তোমাদের কি ঘুমিয়ে পড়লে ঘুম থেকে উঠে খেতে ইচ্ছা করে? সেটা কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও। আমার তো একদমই করে না, তার জন্য ঘুম এত পাচ্ছে তাও আমি বসে রয়েছি, বলি একেবারে খাওয়া দাওয়া করে ঘুমাবো, কারণ যেহেতু মানির বাবা আছে, আমাকে এক দণ্ড তো যদি ঘুমিয়ে পড়ি ও আমাকে অন্তত ডেকে তুলে খাওয়াবে, এই অভ্যাসটা ওর আছে, আমাকে না খেয়ে একদম থাকতে দেয় না, যদি ঘুমিয়ে পড়ি ডেকে খাইয়ে দেয়।